এখানেও একটা খিরাই পাওয়া গেছে, তবে এইটারে পোকায় ফুল ফুটাইছে, আরে ব্যথা পাইবা পরে। এখানে আবার টানা দিতে হবে। একদিনে এক মন চিচিঙ্গা তুলতে পারি। পশ্চিমের আমাদের এই হইতেছে খিরাই ক্ষেত। এই যে দেখেন কি সুন্দর ফুল আর ফুল, এত সুন্দর করে ফুল ফোটে। এখন তো দুপুর হয়ে গেছে, সকালের দিকে আরো বেশি সুন্দর লাগে। প্রত্যেকটা গাছে আর কি দেখলে মনে হয় যেন ফুল বাগান, এত সুন্দরভাবে হলুদ ফুলে ভরা। এই যে ফুল আর ফুল, এটার মধ্যেও আছে, কড়াও আছে অনেক। ওই যে কড়া দেখা যায়, বড় হইতেছে, কড়াও আছে, অনেক কড়া আছে। এই যে একটা উপরে, তারপর ওই যে ভিতরে খিরাই গাছে কি যেমন ফুল ফুটছে তেমন কড়াও আছে। যে সবগুলা গাছের মধ্যে কিন্তু একই অবস্থা। এই যে একটা গাছ, আর ওই যে আর কি যেটার মধ্যেই আপনাদের দেখাই না কেন, এত সুন্দর ফুল, মাশাআল্লাহ, দেখতেই সুন্দর লাগে। সকালবেলা আসলে, একদম ভোর সকালে আসলে আরো বেশি সুন্দর। এই যে কড়া, এগুলো আস্তে আস্তে বড় হবে। ওই যে নিচে একটা বড় হয়েছে, ওই যে তুমি দেখছো একটা যে বড় হয়েছে, এখানে আবার নষ্ট হয়েছে কড়া একটা, কয়েকটা কড়া নষ্ট হইতেছে। তো এখানে একটা তো বড় হইলো, আরো দেখি তো বড় হয়েছে কিনা, কারণ কড়া তো সারসার অনেক আগে থেকেই, আমি আসি না, যার জন্য আপনাদের সাথে শেয়ারও করি নাই। এই প্রথমেই হয়তো আপনাদের সাথে আমি খিরাই ক্ষেতের ভিডিও দিতেছি। দেখি তো আর কোনো বড় আছে, ছোট ছোট, এগুলো সব হইতেছে ছোট। টাল নড়বড় হয়ে গেছে, কারণ এইবারের গছিগুলো একটু চিকন হয়েছিল, যার কারণে একবার তো টান দিছেই, এই যে এই তার দিয়ে টান দিছে, আবারও টান দিতে হবে।
ইয়ালি কই কই দাও
এই জন্য এটা কাইটা ফেলাইবা, কাইটা কি জয়েন দিবা আবার?
এগুলা থাক, জয়েন জয়েন হবে যে প্রেম করাই
প্রেম করাই দিবা, দাও। সব জায়গায় জোড়া জোড়া, ওই যে জোড়া জোড়া হইতাছে, করা বেরোইছে।
এখানে ওষুধ মারতে
পোকা আছে, এই যে দেখো না পাতা খায় ফেলাইতেছে, পোকা আছে। এটা হইতেছে আমাদের চিচিঙ্গা ক্ষেত পশ্চিমের।
এখানে
তো এই ক্ষেতে এখন পর্যন্ত গাছ কিন্তু টাল ভরে নাই, একটু সময় লাগবে।
এই যে চিচিঙ্গা, এই যে এই যে
আর কড়া আইসা পড়ছে অলরেডি, ওই যে কড়া, এই যে কড়া চলে আসছে আস্তে আস্তে, আরও আসবে ইনশাল্লাহ।
ওই যে চিচিঙ্গা
তো দোয়া করেন সবাই।
ঢোকা একটা ভেঙ্গা দেখি না কিনা,
এবার তো ভাঙো নাই, ভাঙা তো দরকার ছিল তোমার, ঠিক হয়েছে, একটু ভাঙলে ভালো।
এই যে ভাঙতে হয় না বলে।
তো এইরকম করে সব জায়গায় করা আসবে। এই যে ফুল, এই যে ফুলের এগুলো হইতেছে সব এরকম করে ফুল আসে, ফল আসে। তো সবাই দোয়া করেন যাতে টালটা ভরে, অনেক অনেক ফল হয়, যাতে যেই টাল এটা যদি ঠিকঠাক মতো হয়, একদিনে এক মন চিচিঙ্গা তোলা কোনোই ব্যাপার না।
বিশাল বড়ভাবে টাল দিছে এবার। গতবার তো মরিচ লাগাইছিলাম, আর এই সাইডটা রাখছি এটা হচ্ছে শুধুমাত্র আমাদের খিরাইয়ের জন্য। খিরাইটা এদিক থেকে এদিকে আসবে, এদিকে বাড়বে, এর জন্যে। তো এই হচ্ছে আমাদের আপডেট পশ্চিমের ক্ষেত থেকে। যেটা নষ্ট, এটা আর খাওয়া যাবে বলে মনে হইতেছে না, এটা শেষ, এটা বরবাদ। এখানে এখন ওষুধ দাও, এখানে ওষুধ না দিলে হবে না। পাতাগুলো খাওয়া, ওই যে নষ্ট হইতো কেমনে।
নষ্ট করে।